মানে কিরকম টাকা ইনকাম করা যায় এই সেক্টর থেকে আসলে?
যারা ভাই নতুন তারা হচ্ছে পঞ্চাশ ষাট হাজার করে, যারা পুরাতন সিনিয়র টেকনিশিয়ান ওরা দুই তিন লাখ টাকা ইনকাম করতে পারে।
দুই তিন লাখ টাকা ইনকাম করে।
ডিসপ্লে খোলা ফিটিং, আইওপোর্ট চেঞ্জ এগুলো শিখেছি। ট্রেনাররা ওনাদের ব্যাপারটা অনেক ভালো, ওনাদের জন্য এতটুকু আগাইতে পারছি।
হুম হুম
আমি এখানে প্রায় চার মাস যাবত কাজ কাজ করতেছি।
চার মাস যাবত কাজ শিখছেন। আপনার মানে ফিউচার প্ল্যানটা কি?
ফিউচার প্ল্যান আসলে মূলত এই পেশায় আসা হলো আমার ফ্রিডমের জন্য।
আচ্ছা,
আমি নিজে দোকান করব, নিজের বিজনেস দাঁড় করাবো।
অ্যান্ড্রয়েডের আপনার হার্ডওয়্যার এবং সফটওয়্যারের উপরে আমরা প্রশিক্ষণ দিচ্ছি, যেটা হচ্ছে আমাদের পিসিবি বোর্ডের ভিতরে যতগুলো ইন্টিগ্রেটেড সার্কিট আছে ওগুলোর উপরে আমরা প্রশিক্ষণ দিচ্ছি, ডায়াগনোসিস থেকে শুরু করে রিপেয়ার করা পর্যন্ত।
কতদিন সময় লাগতেছে এই প্রশিক্ষণে?
আমাদের এই অ্যাডভান্সে হচ্ছে মূলত চল্লিশ দিনের কোর্স। তো এই চল্লিশ দিনের ভিতরে আমরা যে কোনোভাবেই নতুন হোক বা পুরানো হোক তাদেরকে আমরা অ্যান্ড্রয়েড ফোনের মাদারবোর্ডে যেভাবে কাজগুলো করতে হয়, আইসির কাজগুলো সেভাবে শিখিয়ে দেওয়া হচ্ছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে আমরা চলে এসেছি iFix ফার্স্টের ট্রেনিং সেন্টারে। ঘরে বসে না থেকে আপনারা কিন্তু চাইলেই এই ট্রেনিং সেন্টারে ভর্তি হয়ে আপনার ক্যারিয়ারটা করতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন একদম বেসিক থেকে শুরু করে অ্যাডভান্স পর্যন্ত মোবাইলের সব ধরনের সার্ভিসিং, রিপেয়ার শেখানো হয়। এবং আপনারা এই কোর্সটা করে আপনারা কোর্সটা করে কিন্তু নিজের ক্যারিয়ারটা করতে পারেন। প্রতি মাসে পঞ্চাশ হাজার থেকে শুরু করে এক লাখ, দুই লাখ, তিন লাখ টাকা পর্যন্ত অনেকে এখান থেকে ইনকাম করছে। তিন মাসের কোর্স থাকে ওনাদের বেসিকের, তিন মাসের কোর্স থাকে এবং অ্যাডভান্সের কোর্স থাকে প্রায় এক মাস চল্লিশ দিনের মতো। এই সময়টা কিন্তু আপনি চাইলে ব্যয় করে আপনার নিজের ক্যারিয়ারটা গড়ে নিতে পারেন এখান থেকেই। তো আমরা মূলত আজকে এখান থেকে জানবো আসলে ওনারা কীরকম কী কোর্স করছে, তারপরে ওনাদের আসলে কীরকম অভিজ্ঞতা হয়েছে, কী কাজ শিখেছে এবং ট্রেনারের সাথে কথা বলবো। তো অবশ্যই ধৈর্য সহকারে পূর্বে এটা দেখবেন। চলুন তাহলে শুরু করা যাক। আসসালামু আলাইকুম ভাই, আপনি কোত্থেকে এসেছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আমি কুড়িগ্রাম থেকে আসছি,
আচ্ছা, কুড়িগ্রাম থেকে এসেছেন। আপনার নামটা?
মোহাম্মদ আলামিন।
আচ্ছা, আপনি কি কি কোর্স করেছেন এখানে?
এই জায়গায় ভাই আমি বেসিক কোর্স করছি, এখন অ্যাডভান্স কোর্স করতেছি।
বেসিক কোর্সটা কত দিনের?
বেসিক কোর্স হচ্ছে আপনার তিন মাসের,
তিন মাসের। অ্যাডভান্স
এক মাস অ্যাডভান্স হচ্ছে এক মাসের,
এক মাসের। এটা আপনার অ্যাডভান্সটা কি মোটামুটি শেষ?
শেষের দিকে আর কি।
শেষের দিকে। আচ্ছা, মানে কিরকম টাকা ইনকাম করা যায় এই সেক্টর থেকে আসলে?
যারা ভাই নতুন তারা হচ্ছে পঞ্চাশ ষাট হাজার করে, যারা পুরাতন সিনিয়র টেকনিশিয়ান ওরা দুই তিন লাখ টাকা ইনকাম করতে পারে।
দুই তিন লাখ টাকা ইনকাম করে। বিগিনার লেভেলে একটু কম ইনকাম করা। আচ্ছা, ঠিক আছে। আর কিছু? আপনার ফিউচার প্ল্যানটা কি ভাইয়া? মানে আপনি কি করতে চান?
ফিউচার প্ল্যান হচ্ছে ভাইয়া নিজে কিছু করবো, দোকান দেবো ভাইয়া।
মানে আপনি নিজে বিজনেস করবেন?
জি ভাইয়া।
আচ্ছা, এখানে কি থাকা খাওয়ার সুযোগ আছে? মানে আপনি এখানে কি কিভাবে থাকেন?
কোম্পানির হোস্টেল আছে, হোস্টেলে থাকা খাওয়ার সুযোগ আছে ভাইয়া।
কোম্পানির হোস্টেল, সেখানে থেকে খেয়ে তারপর এখানে কোর্সগুলো করছেন, তাই তো?
জি ভাই।
জি আচ্ছা।
কোর্সে কত টাকা খরচ হয় এরকম?
কোর্স ভাই আমরা যখন ভর্তি হয়েছি তখন ছিল বেসিক হচ্ছে বত্রিশ হাজার টাকা, আর বেসিক টু অ্যাডভান্স ছিল চল্লিশ হাজার টাকা।
সালাম আলাইকুম ভাই, আপনার নামটা কি ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম, আমার নাম তপু দাস, আমি আসছি বাগেরহাট থেকে।
আচ্ছা, আপনি কি কোর্স করছেন, মানে অ্যাডভান্স নাকি basic?
আমি Basic to advance course করছি।
আচ্ছা, না আপনি এখন মানে এই কোর্স কতদিন যাবত করছেন এখানে?
কোর্স বেসিক শেষ করছি তিন মাস, এখন অ্যাডভান্স চলছে। হ্যাঁ,
কি কি কাজ পারেন মানে এখন আপনি? বা
এখন আইসি লেভেলের কাজ পারি, মাইক্রো জাম্পার, এগুলো, তারপরে ফোন মোটামুটি ডায়াগনোস করা, ফোনের কোনো সমস্যা, এগুলো পারি।
হুম। বেসিকে মূলত কি কি শেখানো হয়?
বেসিকে মূলত ফোনগুলো খোলা, fitting, charging, display change, back shell change, micro microphone change, এগুলোই আর কি।
ছোটখাটো যে কাজগুলো সেগুলো শেখানো হয়।
হ্যাঁ, ছোটোখাটো কাজগুলো, মানে প্রথম স্টেপে যে কাজগুলো দরকার হয়।
এখানে এসে আপনার অভিজ্ঞতাটা কি?
এখানে এসে আমার অভিজ্ঞতা, আশা করি আমি এই সেক্টরে কিছু করতে পারবো কাজ বাজ করে।
আচ্ছা, আপনার ফিউচার প্ল্যান কি? মানে নিজে বিজনেস করবেন নাকি জব করবেন?
হ্যাঁ, বিজনেস করবো, দোকান আছে এলাকায়, তো সেখানে গিয়ে বসবো।
আচ্ছা, আসসালামু আলাইকুম ভাইয়া। ভাইয়া ভাইয়া আপনার নামটা কি?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মোহাম্মদ শাহাবুদ্দিন,
আচ্ছা, কোত্থেকে এসেছেন ভাইয়া আপনি?
আমি লক্ষ্মীপুর থেকে এসেছি।
আচ্ছা, এখানে কি কাজ করছেন এখন, মূলত কি কাজ করছেন আপনি?
এখন আমি একটা ইএমএমসি উঠেছি, ওটা এখন রিবিলিং করবো, বোর্ডটা ক্লিন করতেছি।
আচ্ছা, আপনি এখানে তো এখন অ্যাডভান্স কাজ শিখছেন না?
জি জি জি।
বেসিক তো কমপ্লিট আপনার না? কি কি কাজ শিখেছেন এখান থেকে?
এখানে বেসিক থেকে মনে করেন না কম্পোনেন্ট নাম, কম্পোনেন্টের পরিস্থিতি, তারপরে ডিসপ্লে খোলা ফিটিং, আইওপোর্ট চেঞ্জ, এগুলো শিখেছি বেসিকে।
হুম।
এখন অ্যাডভান্সে এসে অ্যাডভান্সের লেভেলের কাজগুলো শিখতেছি, যেমন C P U reballing, micro jumper, nano jumper, এগুলো শিখছি।
আচ্ছা, তো আপনার মানে ভবিষ্যতে পরিকল্পনা কি? আপনি কি জব করবেন না বিজনেস করবেন এখান থেকে বের হয়ে?
এখান থেকে বের হয়ে নিজে কিছু করার চিন্তা ভাবনা আছে।
আচ্ছা, তো ওনাদের ট্রেনিং সেন্টারে আসলে ওনাদের সবার ব্যবহার কেমন বা টিচাররা কেমন, ওনারা কিরকম?
বেসিক্যালি মনে করেন যে আমাদের ট্রেনাররা, ওনাদের ব্যাপারটা অনেক ভালো, ওনাদের জন্য এতটুকু আগাইতে পারছি।
হুম হুম। আচ্ছা,
কারণ ওনাদের যে ব্যবহারটা, মনে কোনো কিছু যদি না বুঝতাম ওনাদের কাছে গেলে ওনারা বারবার ওইটা বুঝাই দিতে, খুবই ফ্রেন্ডলি।
খুবই ফ্রেন্ডলি ওনারা। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনার নামটা কি?
আমার নাম ভাইয়া মোহাম্মদ মুজাহিদুল ইসলাম রাজীব।
আচ্ছা, আপনি কোত্থেকে এসেছেন?
আমি Dhaka ধামরাই থেকে আসছি।
Dhaka ধামরাই থেকে। আচ্ছা, তো আপনি এখানে কতদিন কাজ শিখছেন?
আমি এখানে প্রায় চার মাস যাবত কাজ কাজ করতেছি।
চার মাস যাবত কাজ শিখছেন। আপনার মানে ফিউচার প্ল্যানটা কি?
ফিউচার প্ল্যান আসলে মূলত এই পেশায় আসা হলো আমার ফ্রিডমের জন্য।
আচ্ছা
আমি নিজে দোকান করব, নিজের বিজনেস দাঁড় করাবো।
আচ্ছা, ওনাদের এখানে এসে কি মনে হচ্ছে, ওনারা যেগুলো শিখাচ্ছে আর কি, অথবা ওনাদের এখানের যে ট্রেনিং যারা নেয় আর কি, তাদের আসলে ব্যবহার কেমন বা কাজ কেমন শিখছেন?
আসলে আমাদের টিচারগুলো অনেকটাই ফ্রেন্ডলি। মূলত বলতে গেলে যে কোনো কাজের প্রবলেম হলে বা ব্যাকআপ সাপোর্টের জন্য শুক্রবার এনিহাউ মানে যে কোনো প্রবলেমে আপনি স্যারদের সাথে যোগাযোগ করতে পারেন। ইভেন আপনার ফার্দার ফিউচারেও যখন কিনা আমরা দোকান দিব, কারণ একটা মানুষ পরিপূর্ণ কাজ জানতে পারে না, ফোন সেক্টর অনেক বিশাল ব্যাপার।
হুম হুম
তো যদি কেউ আটকে যায় এইসব ক্ষেত্রে, তখন স্যাররা হেল্প করবে, এটাও বলে দিছে ওনারা, লাইফ টাইম সাপোর্ট পাবে।
হুম।
ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাইয়া আপনার নামটা?
মাহাদি।
মাহাদি ভাইয়া, আপনি তো মূলত সবাইকে প্রশিক্ষণ দিচ্ছেন, কি কি প্রশিক্ষণ দিচ্ছেন,
জি জি। এখানে মূলত হচ্ছে অ্যান্ড্রয়েডের হার্ডওয়্যার এবং সফটওয়্যারের উপরে আমরা প্রশিক্ষণ দিচ্ছি, যেটা হচ্ছে আমাদের পিসিবি বোর্ডের ভিতরে যতগুলো ইন্টিগ্রেটেড সার্কিট আছে ওগুলোর উপরে আমরা প্রশিক্ষণ দিচ্ছি, ডায়াগনোসিস থেকে শুরু করে রিপেয়ার করা পর্যন্ত।
কতদিন সময় লাগতেছে এই প্রশিক্ষণে?
আমাদের এই অ্যাডভান্সে হচ্ছে মূলত চল্লিশ দিনের কোর্স।
তো এই চল্লিশ দিনের ভিতরে আমরা যে কোনোভাবেই নতুন হোক বা পুরানো হোক তাদেরকে আমরা অ্যান্ড্রয়েড ফোনের মাদারবোর্ডে যেভাবে কাজগুলো করতে হয়, আইসির কাজগুলো সেভাবে শিখিয়ে দেওয়া হচ্ছে।
আচ্ছা, ফুল প্রশিক্ষণ শেষ হওয়ার পর মূলত কিরকম ইনকাম করতে পারবে তারা বা?
এখন এটা হচ্ছে রিজিকের বিষয়, কেউ এক লাখ করতে পারবে, কেউ পঞ্চাশ করতে পারবে। কাজটা হচ্ছে মূল। এখানে কাজ শেখার জন্য আসছে, আমরা কাজ শিখিয়ে দিতেছি, যে যার পজিশন অনুযায়ী বসবে সে ওখান থেকে তার মন মতো সে আর্নিং করতে পারবে। এখানে পঞ্চাশ হাজার আসতে পারে, এক লাখ আসতে পারে, আরও বেশিও আসতে পারে।
আচ্ছা, আর এই কোর্স করতে মোটামুটি কিরকম টাকা খরচ হচ্ছে?
কোর্সের বিষয়টা হচ্ছে আমাদের অ্যাডভান্সের কোর্সের কত টাকা, এটা হচ্ছে আমাদের যেই কর্পোরেট অফিস আছে ওখান থেকে আসলে এটা নির্বাচিত করা হয়।
আচ্ছা, ভর্তির নিয়মটা কি?
ভর্তির নিয়মটা জিজ্ঞেস করো।
ভর্তি নিয়মটা হচ্ছে আমাদের অনলাইনের মাধ্যমে সে জয়েন হতে পারবে, অ্যাডমিশন নিতে পারবে। আর এখানে Hathirpool এসে আমাদের কর্পোরেট অফিস আছে, এখানে আপনার অফলাইনেও সে জয়েন হতে পারবে।
আচ্ছা, আর আরেকটা জিনিস জানতে পারলাম যে পুরস্কারের নাকি ব্যবস্থা আছে, বিষয়টা একটু জানাবেন।
যে এটা হচ্ছে আপনার আমাদের ট্রেনিং সেন্টারের আগ্রহ বাড়ানোর জন্য এবং ছাত্রদের যেন আরও উৎসাহিত পায়, এই কারণে আর কি আমাদের এই এই আপনার পুরস্কারের ব্যবস্থা করে। সেটা হলো আপনার বাইসাইকেল এবং লেটেস্ট মডেলের ল্যাপটপ এবং মোবাইল ফোন আর আদার্স অনেক কিছু এখানে আছে।
আচ্ছা, অনেক ধরনেরই পুরস্কারের ব্যবস্থা আছে।
জি, অনেক ধরনের পুরস্কারের ব্যবস্থা করা আছে।
ওকে, ধন্যবাদ।
জি।